আসসালামু আলাইকুম। কি মোবাইল দিয়ে অনলাইন জগতে নিজের কেরিয়ার করতে চাচ্ছেন, নাকি নিজেকে তৈরি করতে চাচ্ছেন একজন প্রো লেভেল মোবাইল ইউজার? যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। বর্তমানে প্রযুক্তির যুগে স্মার্টফোন ব্যবহার করে না এমন মানুষের সংখ্যা খুবই কম, যা প্রায় নেই বললেও হয়তো ভুল হবে না। তবে এখানে একটি সমস্যা হলো, দিন দিন প্রযুক্তি উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনার ইনকাম তো আর এগোচ্ছে না। তাই চাইলেও হয়তো আপনি আপনার পছন্দের কাজটি করার জন্য ভালো বা নামি দামি কোনো ব্র্যান্ডের পিসি কিনতে পারতেছেন না। কিন্তু সমস্যা নেই ভাই, কারণ আমি আপনাকে শেখাতে যাচ্ছি কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই কম্পিউটারে করা যায় এমন প্রায় সব কাজই করতে পারবেন। আমরা আমাদের চ্যানেলে যে যে বিষয়ে ভিডিও আপলোড করব তা হলো, নাম্বার 1, আপনি আপনার মোবাইল ফোন ব্যবহার করে কিভাবে একজন সফল ইউটিউবার হবেন তার সম্পূর্ণ গাইডলাইন সম্পূর্ণ ফ্রিতে আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করব ইনশাআল্লাহ। নাম্বার 2, mobile editing ট্রিক্স যেমন capcut, inshot, KineMaster, Alight Motion, Filmora, PixelLab, Snapseed etcetera etcetera. Number 3, professional mobile photography guide, আর আপনাদের ইচ্ছা থাকলে এই বিষয়ে একটি ফ্রি কোর্সও আসবে ইনশাআল্লাহ। Number 4, Android tips. Number 5, smart app review ও হিডেন সেটিংস। নাম্বার 6, মোবাইল দিয়ে ইথিক্যাল hacking, প্রোগ্রামিং, নেটওয়ার্কিং এবং productivity hack. Number 7, customization, launcher, theme এবং ব্যাকগ্রাউন্ড ট্রিক। এক কথায় মোবাইলের A to Z শেখার ট্রাস্টেড জায়গা, যাকে বলে একদম বিগিনার থেকে প্রো লেভেল পর্যন্ত। স্বল্প বাজেটে বা মধ্যবিত্তের ট্রাপে অনলাইনে নিজের কেরিয়ার গড়ার স্বপ্ন যদি আপনি দেখে থাকেন আর সঠিক গাইডলাইনের অভাবে এতদিন আপনি শুরু করতে না পারেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হন। আমরা এই উদ্দেশ্যকে সামনে রেখেই নিয়মিত ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। আমাদের লক্ষ্য যেন একজন মোবাইল ইউজার তার প্রয়োজনীয় সমস্ত কন্টেন্ট এক জায়গায় পায়। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।